আগামী সপ্তাহে ভারতের রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন মোদির সঙ্গে বৈঠক করবেন, তারিখ জানিয়ে দিল ক্রেমলিন। ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত শ্রীলঙ্কার পাশে ভারত, জরুরি মানবিক সহায়তা পাঠালো দিল্লি, শোকবার্তা মোদির। তৃতীয় বিশ্বের দেশগুলির জন্য আমেরিকার দরজা বন্ধ, ভারতের প্রতিবেশীকে নিশানা করে ক্ষোভ উগরে দিলেন ট্রাম্প। এদিকে হাওড়ায় শুট আউট, তৃণমূল প্রধানকে লক্ষ্য করে এলোপাথালি গুলি, উত্তপ্ত বালি অঞ্চল। বন্যায় ডুবল শ্রীলঙ্কা, মৃত 56, নিখোঁজ 60, অবস্থা ক্রমেই ভয়াবহ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। চলতি বছর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ভারতে আসার কথা ছিল, তবে শেষ মুহূর্তে তার সফর বাতিল হয়ে যায়। সেই পরিপ্রেক্ষিতে রুশ প্রেসিডেন্ট পুতিন ভারতের সফরে কূটনৈতিক দিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। আগেই জানা গিয়েছে পুতিন দিল্লি সফরে আসবেন, এবার ক্রেমলিন আনুষ্ঠানিকভাবে জানালো। আগামী 4ই ডিসেম্বর ভারতে পৌঁছবেন রাশিয়ার প্রেসিডেন্ট এবং 5ই ডিসেম্বর পর্যন্ত তার একাধিক কর্মসূচি নির্ধারিত করা হয়েছে। এই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে উচ্চ পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনি। ভারতের বিদেশ মন্ত্রকও সফরের তথ্য নিশ্চিত করেছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পুতিনকে স্বাগত জানানোর পাশাপাশি তার সম্মানের এক বিশেষ ভোজনের আয়োজন করবেন। মোদি পুতিন বৈঠকে দুই দেশের কৌশলগত ও বাণিজ্য সহযোগিতা আরও মজবুত হবে বলে আশা করছে নয়াদিল্লি। আন্তর্জাতিক নানা ইস্যুতে দুই রাষ্ট্রনেতার মধ্যে আলোচনা হতে পারে। রাশিয়ার তেল আমদানির কারণে ভারতের পণ্য আমেরিকার 50% শুল্ক বসিয়েছে। তবুও রাশিয়ার সঙ্গে বাণিজ্য সম্পর্ক অপরিবর্তিত রেখেছে ভারত। এই কারণে দুই দেশের মাঝের ঘনিষ্ঠতা আরও বৃদ্ধি পেয়েছে। আর এই পরিস্থিতিতে পুতিনের সফর অতি তাৎপর্যপূর্ণ বলে মনে করছে আন্তর্জাতিক মহল। এদিকে ঘূর্ণিঝড়ের তাণ্ডবে শ্রীলঙ্কার বিস্তীর্ণ অঞ্চল বিপর্যস্ত হয়ে পড়েছে। লাগাতার ঝড় বৃষ্টিতে বহু এলাকা প্লাবিত, বাড়ছে মৃত্যুর সংখ্যা। এই কঠিন সময়ে প্রতিবেশী দেশের পাশে দাঁড়ালো ভারত। জরুরি ত্রাণ সামগ্রী ও মানব সহায়তা পাঠানো হয়েছে রাষ্ট্রদ্বীপে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এক্স পোস্টে লেখেন, ঘূর্ণিঝড়ে যারা প্রিয়জন হারিয়েছেন তাদের প্রতি গভীর সমবেদনা রইল। ক্ষতিগ্রস্ত পরিবারের দ্রুত সুরক্ষা ও সুস্থতা কামনা করছি। তিনি জানান, পরিস্থিতি উন্নতি না হলে ভারতে আরও সহায়তা পাঠানোর প্রস্তুত। এদিকে উদ্ধার কাজে সহায়তার জন্য ভারতীয় নৌবাহিনী আইএনএস বিক্রান্ত ইতিমধ্যেই শ্রীলঙ্কা উপকূলে পৌঁছেছে। দেশটির বিভিন্ন অঞ্চলে 300 মিলিমিটারের বেশি বৃষ্টি হওয়ায় ভূমিধস, হড়পা বান ও ব্যাপক ধ্বংসযজ্ঞের খবর মিলেছে। সরকারি হিসাবে নিখোঁজ 23 জন হলেও স্থানীয় সূত্রের দাবি মৃত্যু অন্তত 46 জন। ক্ষমতায় ফিরে আমেরিকার বৈধ অনুপ্রবেশ রুখতে কঠোর অবস্থান নিচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এবার ঘোষণা করলেন, তৃতীয় বিশ্বের সমস্ত দেশ নাগরিক অভিবাসন স্থায়ীভাবে বন্ধ করে দেবেন। শুক্রবার সকালে নিজের সামাজিক যোগাযোগের মাধ্যমে এই বার্তা দেন ট্রাম্প। যদিও নির্দিষ্ট কোনো দেশের নাম না নিলেও আফগানিস্তান থেকে অনিয়ন্ত্রিতভাবে মানুষ আমেরিকায় এসেছে বলে অভিযোগ করেন তিনি।
হোয়াইট হাউসের বাইরে গুলি চালিয়ে দুই ন্যাশনাল গার্ডকে হত্যা করার ঘটনায় অভিযুক্ত আফগান নাগরিক রহমানুল্লাহ নাকালওয়ালের প্রসঙ্গ তুলে ধরেন ট্রাম্প। তিনি একটি ছবি পোস্ট করে দাবি করেন, হাজার হাজার মানুষকে কোনো রকম যাচাই না করে মার্কিন ভূখণ্ডে ঢুকতে দেওয়া হয়েছে। পরবর্তী পোস্টে তিনি বলেন, তৃতীয় বিশ্বযুদ্ধের দেশগুলির অভিবাসন পুরোপুরি বন্ধ করে আমেরিকার ব্যবস্থাকে পুনর্গঠনের সুযোগ দেওয়া হবে। এছাড়া যারা মার্কিন নাগরিক নন তাদের সরকারি সুবিধা বন্ধ করে দেওয়া হবে বলে সতর্ক করেন তিনি। এদিকে পশ্চিমবঙ্গে 2026 বিধানসভা নির্বাচনের প্রস্তুতি যখন জোরদার, আর ঠিক তখনই হাওড়ার বালিতে উত্তেজনা ছড়ালো এক দুঃসাহসী হামলায়। সাইপুরপাড়া বসুকাঠি গ্রাম পঞ্চায়েতে তৃণমূল প্রধান দেবব্রত বসু ওরফে বাবু মণ্ডলকে লক্ষ্য করে বৃহস্পতিবার রাতে এলোপাথালি গুলি চালায় বলে অভিযোগ। ঘটনার সময় বাবু মণ্ডল বাইকে করে বাড়ি ফিরছিলেন, সঙ্গে ছিলেন অনুপম রানা। বুড়ো শিবতলা মোড়ে আচমকা দুই দুষ্কৃতী বাইকে এসে পথ রোধ করেন। 6 রাউন্ড গুলি ছোড়ে। বাবুর পেটে ও কাঁধে এবং অনুপমের হাতে গুলি লাগে। স্থানীয়দের সহায়তায় দুজনকে প্রথমে বেলুড় হাসপাতালে, পরে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। প্রধানের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে এসএসকেএমে স্থানান্তর করা হয়েছে। এ হামলার পিছনে রাজনৈতিক প্রতিহিংসা রয়েছে বলে তৃণমূলের অভিযোগ। অন্যদিকে বিজেপির দাবি, তৃণমূলের অন্তর্দ্বন্দ্বে এই ঘটনা। তদন্ত শুরু করেছে পুলিশ, এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি। টানা বর্ষণে ভয়াবহ বন্যার কবলে পড়েছে শ্রীলঙ্কা। বহু জেলার ঘরবাড়ি জলমগ্ন, জায়গায় জায়গায় ভূমিধস। সরকারি পরিসংখ্যান অনুসারে মৃতের সংখ্যা কমপক্ষে 56, আরও ক্ষতিগ্রস্ত বাড়িঘর 600-র বেশি, প্রায় 60 জন নিখোঁজ, যার বেশিরভাগ মধ্যাঞ্চলে পার্বত্য জেলার বাদুল্লা ও নুয়ারা এলাকা থেকে। চা বাগানের এই এলাকায় পরপর ভূমিধসে বহু ঘরবাড়ি কাদার নিচে চাপা পড়েছে। যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় বাঁচার পথ বন্ধ হয়ে গিয়েছে বহু গ্রামের। প্রশাসনিক জরুরি ভিত্তিতে সব সরকারি দপ্তর ও স্কুল বন্ধের ঘোষণা করেছে। রেললাইন ও প্রধান প্রধান সড়কের ধ্বংসাবশেষে জমে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে রাজধানী ও বিভিন্ন জেলা। হেলিকপ্টার ও নৌকায় আটকে পড়া মানুষদের উদ্ধার করা হচ্ছে। পূর্বাঞ্চলের আমপারা জেলায় তীব্র স্রোতে একটি গাড়ি নদীতে পড়ে গিয়ে তিনজনের মৃত্যু হয়েছে। আবহাওয়া অধিদপ্তর সতর্ক করেছে, আগামী 48 ঘন্টায় পরিস্থিতি আরও খারাপ হতে পারে। নতুন এলাকায় ভূমিধসের ঝুঁকি রয়েছে। খবর শেষ হলো।